দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আশা করি আমাকে। আর এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য প্রথমেই এই পুজো কমিটির যিনি সেক্রেটারি অমল হাজরা মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ, মৌমিতাকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য, এবং আমাদের উপবিষ্ট সমস্ত অতিথিকে অনেক অনেক আমার তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমি তো আপ্লুত, আমি আপনার মানে অনেক বড় ফ্যান এবং এটা চোখের সামনে দেখতে পেয়ে আমি একদম অভিভূত হয়ে গেছি, এত সুন্দর। আর আজকে সত্যি এসে মনে হচ্ছে যে পুজো এসে গেছে, একদম এখানে পুজোর আবহাওয়া। এবং আমার যেটা ঢুকেই এখানে মনে হয়েছে একটা কোথাও না খুব শিল্পের ছাপ আছে এখানে। সব পুজোতেও তো এখন পুজোগুলো ভীষণ অনেকটা মেকি হয়ে গেছে তো, কিন্তু এখানে একটা কোথাও এসে প্রাণ খুঁজে পেলাম, বেশ ভাল লাগছে। এবং মৌমিতা এইসব কাজের এত কিছু বললো টললো, এখানে রথ চালানো শুরু হয়ে গেছে। তো কর্মজীবন কর্মজীবনের মতো চলতে থাকবে, এবং আপনারা যে ভালোবেসে এত বছর ধরে আমাকে দেখছেন টিভির পর্দায়, সিনেমার পর্দায়, আমি প্রচুর অনুষ্ঠান হোস্ট করি, তো ওই ভালোবাসাটুকু না থাকলে মনে হয় আমি পেতাম না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পুজোর প্রস্তুতি শুরু করে দিন, কারণ পুজো এবারে একেবারেই সেপ্টেম্বর মাসের mid of September, so that আমাদের হাতে খুব একটা সময় নেই। আর সবাই মিলে সুন্দর করে পুজো কাটাই। পুজো আমাদের মধ্যে ভালোবাসা, এ মানে একতা, এবং এই যে আমাদের মধ্যে যে আমাদের যে বাঙালিদের যে কালচারটা, সেটা যেন এভাবে বেঁচে থাকে, এইটুকুনি বলার। আর মৌমিতা আমায় বলেছিল যে একটা গান করতে, আমি খুব একটা গান টান পারি না, কিন্তু আমার এখানে এসে দুটো লাইনই মনে পড়ছে যেটুকুনি আমার বলার। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আশা করি আমাকে মনে পড়বে। সবাই খুব ভালো থাকবেন। এখানে তো গানের মহারথী বসে আছে, আমার ধৃষ্টতা ক্ষমা করে দিও। তো সবাই খুব ভালো থাকবেন, খুব ভালো হোক আপনাদের পুজো, এবং খুব আশা রইল পুজোর সময় একবার এখানে যাতে আসতে পারি। আপনাদের এই যে পাঁজর থিমটা দেখার আমার খুব ইচ্ছা রইল, এত গুণী মানুষ এটার সঙ্গে যুক্ত আছেন, নিশ্চয়ই ভীষণ ভালো হবে। তো খুব ভালো হোক আপনাদের পুজো, সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। Thank you so much Moumita, thank you.
না হলো তো সেখানে উপস্থিত আপনি কি বলবেন?
এটা ভেবে প্রথমে ভালো লাগছে যে পুজো ভাইব শুরু হয়ে গেল। আজ থেকে সত্যিই মনে হচ্ছে পুজোটা ভীষণ কাছে। আর এখানে এসে স্বাধীনতা উদযাপন উদযাপন সমিতির এত সুন্দর একটা প্রয়াস সত্যিই ভীষণ ভালো লাগছে। আর এতজন গুণী মানুষকে নিয়ে তাদের যে প্রচেষ্টা সেটা প্রশংসনীয়। এবং এবারের থিম পাঁজর, সেই পাঁজরটি দেখার কিন্তু আমার খুব ইচ্ছে রইল। তো I am very excited. আশা করি পুজোর সময় এই পুজোটি আমি দেখার সুযোগ পাবো। এবং এই যে মানে পুজো মানে তো আমাদের বাঙালিদের যে শিল্পকর্মের আর একটা বহিঃপ্রকাশ, এই যে এক একটা প্যান্ডেল মানে এক একটা মানে কি বলবো এক একটা মানে শিল্পের খনি বলা যেতে পারে। তো সেরকমই একটা সেরকমই কিছু হতে চলেছে এখানে, তো সেটা দেখার অপেক্ষায় রইলাম।
আরেকটা কথা বলবো যে এই স্বাধীনতা উৎসব উদযাপন সমিতি বরাবরই এখানকার যে সকল শিল্পীরা আর্ট কলেজ থেকে পাশ করে আসছে তাদেরকে সুযোগ দেওয়ার চেষ্টা করছেন, তাদেরকে কি বার্তা দেবেন?
বার্তা মানে দেখুন, আমি তো একজন শিল্পী, সবসময় আমি এটা মনে করি একজন শিল্পীকে সুযোগ না দিলে সে তার শিল্প সত্তাকে কখনো প্রকাশিত করতে পারে না। সেহেতু যারা আর্ট কলেজ থেকে বেরোচ্ছেন তাদের তারা কিন্তু তরতাজা, তাদের কিন্তু নতুন কিছু করে দেখানোর ইচ্ছেটা অনেক বেশি প্রবল রাদার দেন যারা অনেক দিন ধরে এই জগতে আছেন তাদের তুলনায়। আমার এটা মনে হয়, কারণ আমিও একদিন নতুন ছিলাম, আমারও অনেক কিছু করার তখন ইচ্ছে ছিল। তো সে জায়গা থেকে এরকম একটা প্ল্যাটফর্ম, এরকম একটা সুযোগ পাওয়াটা তাদের কাছে অত্যন্ত বড় একটি মানে কি বলবো সুযোগ। এবং তারা আশা করি তাদের যে শিল্পকর্ম সেটি তারা একেবারে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ করবে।
আপনার নামটা?
অনিন্দিতা সরকার। নতুন সিরিয়াল কি আছে? আমি এখন সিরিয়াল করছি না, আমি ছবি আর হোস্টিং করছি। তো আমার লাস্ট রিলিজ ফেলবে ফেলবো।